আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে গরুর নলি বোনা। তো এই নলিগুলো আমরা অনলাইন থেকে অর্ডার করছি, বেঙ্গল মিট থেকে। বেঙ্গল মিট যে পেজটা আছে ওটার ভিতরে অনেক খাবারই পাওয়া যায়, তো বেশিরভাগই নলিগুলা অর্ডার করা হয়, নলি বা বট। যাই হোক, এই নলি ভুনাটা আমি কিভাবে করি সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বেঙ্গল মিটের এই নলিগুলো খেতে খুব মজা হয়, ভিতরে যে মজাটা থাকে সেটা অনেক মোটা। যাই হোক, এই প্যাকেটটার ভিতরে দুই কেজি ছিল। তো এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়ার সময় অবশ্যই গরম পানি দিয়ে ধুতে হবে। দেখুন নলিগুলো একদম টাটকা টাটকা, আর এই যে মজ্জাগুলো অনেক মোটা। তা আমি এখন গরম পানি দিয়ে ধুয়ে নেব। গরম পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, বেশি গরম হলে ভিতরের যে মজ্জাটা বা তেলগুলো ওগুলো বের হয়ে যাবে। তো আমার নলিগুলো ধুয়ে নেওয়া শেষ। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব সয়াবিন তেল, সাথে দিয়ে দেব দারচিনি, এলাচি, তেজপাতা। এগুলো আমি দুইটা দুটো করে দিয়েছি। দিয়ে দিব তিন চা চামচ আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে যেহেতু নলিগুলো আমি ভুনা করব, তাই আমি পেঁয়াজগুলোকে কোনো ব্রাউন কালার করব না, কারণ পেঁয়াজগুলো এমনিতে গলে যাবে। তো এখন আমি দিয়ে দিব একটু পানি দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে নেব। এখানে মশলাগুলো কষানোর জন্য আমি দিয়ে দিব পানি। তো অল্প একটু পানি দিয়ে তারপর দিয়ে দিব দুই চা চামচ লবণ, দিয়ে দিব দুই চা চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব দুই চা চামচ জিরা গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে উপরে তেল ভেসে উঠেছে। তো এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা সেই নলিগুলা। নলিগুলা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো চুলা আঁচটা বাড়িয়ে তারপরে নলিগুলাকে একটু কষিয়ে নিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি নলিগুলা রান্না করব। নলিগুলা রান্না করার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, নলির ভিতরে যে পানিটা দিব সেটা গরম পানি হতে হবে। তা আমি একটু একটু করে পানি দিব, তারপরে নলিগুলা রান্না করব। একবারে পানি দিলে ভিতরের যে মজ্জাটা আছে ওটা বের হয়ে যায়। তো যারা এই নলি ভুনা করেন তারা অবশ্যই অল্প করে পানি দিয়ে, আমি এখানে তিন থেকে চারবার পানি দিয়েছি। পানি পরিমাণটা একটু বললে, আমি এখানে আড়াই কেজি পানি দিয়েছি। আমার এই নলিগুলো রান্না করতে সময় লাগছে প্রায় আড়াই ঘন্টার মতো। যাই হোক, কথা বলতে বলতে আমার নলিগুলো ভুনা রান্না করা শেষ। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর মোয়াজ্জাগুলো বের হয়নি। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো যারা এভাবে নলি ভুনা খান তারা অবশ্যই চেষ্টা করবেন আমি যেভাবে বলেছি এভাবে রান্না করতে। তা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।